খাল, বিল, পুকুর আর নদী নালার ছোট বড় নানা প্রজাতির মাছ নিয়ে অপেক্ষায় বিক্রেতারা। বগুড়ায় মাছের জন্য ফতেহ আলী বাজারের খ্যাতি বেশ পুরনো। ইসলামী সুফি সাধক ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মাজার শরীফ। ধর্মীয় রীতিনীতি মেনে প্রায় তিনশো বছর ধরে এখানে নানা আচার অনুষ্ঠান পালন করছেন ইসলাম ধর্মাবলম্বী মানুষ। মাত্র দশ মিটার পরে আনন্দময়ী কালীমন্দির, যেখানে দেবতার সন্তুষ্টি অর্জনে ঘন্টি ছুঁয়ে আরাধনার এমন দৃশ্য নিত্যকার। মাজারের প্রায় কাছাকাছি সময়ে স্থাপিত হয় মন্দিরটি। ডানে মন্দির আর বামে মাজার। মাঝখানের এই সরু পথটা ধরেই বাজারে যাতায়াত করেন মানুষজন। লাখো শহীদের রক্তে কেনা অসাম্প্রদায়িক বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির এমন দৃষ্টান্ত নজর কাড়ে বগুড়ার ফতেহ আলী বাজারের প্রবেশ মুখে। গলিপথের দুধারে গড়ে উঠেছে সারি সারি ব্যবসা প্রতিষ্ঠান। গলির মুখে খাল, বিল, পুকুর আর নদী নালার ছোট বড় নানা প্রজাতির মাছ নিয়ে অপেক্ষায় বিক্রেতারা। বগুড়ায় মাছের জন্য ফতেহ আলী বাজারের খ্যাতি বেশ পুরনো। পাশেই বসে মুরগি মাংসের বাজার। চাল ডালের পাশাপাশি নিত্য প্রয়োজনীয় প্রায় সব ধরনের পণ্যই পাওয়া যায় ফতেহ আলী বাজারে। প্রতিদিন ভোর ছয়টা থেকে ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে মুখর হয়ে ওঠে এ বাজার। কেনাবেচা চলে গভীর রাত পর্যন্ত। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের পাশাপাশি শাকসবজি কিনতে ফতে আলীর সবজির বাজারে বেশি ভিড় করেন ক্রেতারা। স্থানীয়ভাবে উৎপাদিত টাটকা শাকসবজির চাহিদা সবচেয়ে বেশি এখানে। বগুড়া সহ আশেপাশের কয়েক জেলার মধ্যে বড় মশলার বাজারও ফতে আলীতে। বেশ কয়েকজন ব্যবসায়ী পার্শ্ববর্তী দেশ ভারত, ভুটান সহ বিভিন্ন দেশ থেকে মশলা আমদানি করেন এই বাজারে। এখান থেকে উত্তরাঞ্চলের বিভিন্ন জেলার পাইকারেরা মশলা সংগ্রহ করেন।
করতোয়া নদীর তীরে একান্ন শতক জায়গা জুড়ে অবস্থিত ফতেহ আলী বাজারে আড়াইশো স্থায়ী দোকান সহ ছোট বড় মিলে পাঁচ শতাধিক দোকান রয়েছে। কত সালে বাজারটি প্রতিষ্ঠিত সঠিক কোনো তথ্য পাওয়া না গেলেও জানা যায় ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত ফতেহ আলী বাজারের আদি নাম ছিল কুন্দগ্রাম বাজার। বগুড়া শহরের সাতমাথা থেকে উত্তরে প্রায় দুশো মিটার দূরে অবস্থিত বাজারটির নাম পরিবর্তন করে পরবর্তীতে নামকরণ করা হয় ফতেহ আলী বাজার। ধর্ম প্রচারের জন্য এক হাজার একশো পঁয়ষট্টি বঙ্গাব্দে করতোয়া নদীর ঘাটে আস্তানা গড়ে তোলেন সুফি সাধক ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহে। এক হাজার সাতশো সাতাত্তর খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর সেখানেই সমাহিত করা হয় তাকে। তার সমাধিস্থল ঘিরে গড়ে ওঠে এই মাজার। কাছাকাছি সময়ে মাজারের পাশেই গড়ে ওঠে আনন্দময়ী কালীমন্দির। ফতেহ আলী বাজারের প্রবেশ মুখে যানজট সহ নানা সংকটের কারণে ভোগান্তিও আছে ক্রেতা বিক্রেতাদের। এ বাজারে সব মিলে কোটি কোটি টাকার পণ্য কেনাবেচা হয় প্রতিদিন। দিন শেষে ফতেহ আলী বাজার থেকে ব্যবসায়ী ছাড়াও পরিচ্ছন্ন কর্মী, কুলি, মজুর সহ নানা শ্রেণী পেশার অন্তত দুই হাজার মানুষ জীবন জীবিকা নির্বাহ করেন।